এখন আমি রয়েছি ব্যান্ডেল স্টেশনে। আজকে আমার গন্তব্য Nalhati. সেখানে রয়েছে একান্ন সতীপীঠের এক পীঠ মা নলাটেশ্বরী। কিভাবে যাব সেখানে, কি দেখব, সমস্তটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। One three zero one seven Ganadevata express Howrah station ছাড়ে সকাল ছটা বেজে পাঁচ মিনিটে। এই ট্রেনটি নলহাটিতে পৌঁছায় দশটা বেজে কুড়ি মিনিটে। আর আমি এই ট্রেনে উঠব ব্যান্ডেল স্টেশন থেকে। ব্যান্ডেল থেকে নলহাটিতে যাবার ট্রেনের টিকিট জেনারেল ক্লাসে পঁচাত্তর টাকা আর সেকেন্ড সিটিং রিজার্ভেশনে আপনার পড়বে নব্বই টাকা। হাওড়া থেকে Nalhati পর্যন্ত এই ট্রেনটি মধ্যবর্তী যে স্টেশনগুলি দাঁড়াবে সেগুলি হলো শেওড়াফুলি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, আমোদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট এবং তারপর নলহাটিতে। ট্রেনটি নির্দিষ্ট সময়ে ব্যান্ডেল স্টেশনে পৌঁছায় এবং ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেনটি ছাড়ে ছটা বেজে চুয়ান্ন মিনিটে। আমি ট্রেনটিতে বসে সহজেই পৌঁছে গেলাম নলহাটিতে। নলহাটিতে ট্রেনটি পৌঁছালো তার নির্দিষ্ট সময়ে। শক্তি সাধকদের শক্তি সাধনার পীঠভূমি এই Birbhum. এখানে রয়েছে পঞ্চপীঠের সমাহার। বাইরের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমি সহজেই পৌঁছে গেলাম নলহাটিতে। Nalhati স্টেশনে নেমে আমাকে যেতে হবে পেছন দিকটায়। আমি সামনের দিকে উঠেছিলাম, আমাকে যেতে হবে পেছনের দিকটায়। এগিয়ে চললাম সেই দিকে। পেছন দিকে যে রেলগেটটি রয়েছে সেখানে গিয়ে টোটো ধরে আমাকে যেতে হবে মন্দিরে। সেখান থেকে আপনারা টোটো ধরেও যেতে পারেন, হেঁটে গেলে দশ মিনিট লাগবে। চলুন যাই, সেখানে গিয়ে দেখি টোটো পাওয়া যায় কিনা। এই নলহাটিতে রয়েছে আরেকটি জাগ্রত মাতৃমন্দির, আকালিপুরের মা গুহ্যকালী। সেখানে আপনারা কিভাবে যাবেন তা পরবর্তী সময়ে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমি চলে এসেছি রেলগেট পার করে। এখানে একটি মিষ্টির দোকান আছে, সেই দোকানের সামনে দাঁড়িয়ে সেখান থেকে পেয়ে গেলাম টোটো। টোটো ভাড়া নিল দশ টাকা। সামান্য সময়ে আমি চলে এলাম মন্দিরের সামনে। এখান থেকে মন্দির আসতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগলো। আপনারা হেঁটে আসলে দশ থেকে বারো মিনিটের মধ্যে মন্দিরের সামনে চলে আসবেন। আমি চলে এসেছি মন্দিরের সামনে।
চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক। মন্দিরে প্রবেশ করে বাঁদিকে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এখানেই আপনারা একষট্টি টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভোগ প্রসাদের কুপন। মন্দিরে প্রবেশ করে প্রথমেই কুপনটি সংগ্রহ করে নিন। মন্দিরে পুজো দেবার জন্য সমস্ত পুজোর সামগ্রী পেয়ে যাবেন। সামনেই বেশ কয়েকটি দোকান আছে, সেখান থেকে সেখান থেকে সংগ্রহ করে আপনারা সহজেই মন্দিরে পুজো দিতে পারবেন। এখানে খুব একটা ভিড় থাকে না, পূজারীরা রয়েছেন, তাদের হাতে দিয়ে আপনারা অনায়াসে পুজো দিয়ে মায়ের মন্দিরে প্রসাদ গ্রহণ করতে পারবেন। রাঢ়ভূমি এই Birbhum এর সমস্ত শক্তি উপাসনার পীঠস্থানগুলি একসময় ছিল জঙ্গলাবৃত, আর ছিল তন্ত্র সাধকদের পরম পথসন্ধানের সাধন ক্ষেত্র। কিন্তু আজ আর তেমন পরিবেশ নেই। তবে প্রাকৃতিক সৌন্দর্যে Birbhum এখনও কম যায় না। এমনই এক পরিবেশে মহাপীঠ Nalhati. লোকালয়ের মধ্যেই দেবী মন্দিরটি একটি ছোট্ট পাহাড়ি টিলার উপর প্রতিষ্ঠিত। মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠতেই প্রথমে চোখে পড়বে এই গণেশ মন্দির। সুন্দর মূর্তিটি আপনাদের মুগ্ধ করবে। পাশেই রয়েছে মায়ের গর্ভগৃহ। এই মন্দিরে ভেতরে রয়েছে মায়ের মূর্তি। অপূর্ব মনোরম আনন্দময় সেই দেবী মূর্তি। দর্শন করুন মায়ের অপরূপ সৌন্দর্য। পুরাণের কালে Nalhati তে সতীর দেহাংশ নলা পড়েছিল। নলার আবিধানিক অর্থ নলের মতো সরু হাড় বা অঙ্গ। পৌরাণিক মতে দেবী এখানে কালিকা নামে বিরাজমানা। শিব স্বয়ং যোগেশ ভৈরব নামে প্রতিষ্ঠিত। দেবীর পতিত অঙ্গ নলা থেকে নলাটেশ্বরী এখন স্থানীয় বাসিন্দাদের মুখে দেবী ললাটেশ্বরী নামে প্রসিদ্ধি লাভ করেছে। মন্দিরের পিছন দিকটা নতুন করে সাজানো হচ্ছে। এইভাবে একটি গুহার মধ্যে দিয়ে পিছনের দিকে যাবার রাস্তা তৈরি হয়েছে। এগুলি নির্মাণ কার্য এখনো সম্পূর্ণ হয়নি। চলুন দেখে আসি পেছন দিকটা কিভাবে সেজে উঠছে। মন্দিরের পেছনটা বেশটাই উঁচু এবং পাথরের টিলার ওপর। উপরের দিকে একটি শিব মূর্তি বসানো হয়েছে, এখনও সেটি কমপ্লিট হয়নি। ওই দূরে রয়েছে শিবের সুন্দর একটি মূর্তি। চলুন একটু এগিয়ে গিয়ে দেখে আসি। এই দেখুন, এখনও সেটি সম্পূর্ণরূপে তৈরি হয়নি। মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে দেখতে সময় হয়ে গেল ভোগ প্রসাদের। আমি এসে বসে পড়লাম প্রসাদ নিতে। চলুন এবার প্রসাদ গ্রহণ করি, তারপর একটু রেস্ট নিয়ে আমি বেরিয়ে যাব।
সুন্দর মনোরম পরিবেশের এই মন্দিরে দুপুরের প্রসাদ গ্রহণ করে ধন্য হলাম। মন্দিরের প্রবেশপথের ডান দিকে রয়েছে যোগেশ ভৈরবের মন্দির। চলুন গিয়ে দর্শন করি যোগেশ ভৈরবকে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিওতে।